Good morning everyone, তোমাদের আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি ঠাকুর ঘরে। সোজা ঠাকুর ঘরে এসে ভাবলাম তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। তো আমি কিভাবে ঠাকুর পুজো দিই সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। দেখো আমার ঘরে কত ঠাকুর, তোমাদের ঘরে নিশ্চয়ই এরকম ঠাকুর আছে। আর জানো তো, এই ঠাকুর ঘরের পিতলের বাসন দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে, আমার তো বেশ মজার লাগে আর ভালো লাগে, মনে শান্তি লাগে। আর এই মানে তোমার এই স্টিলের বাসন দিয়ে না বাসন মাজ মানে বাসন দিয়ে পুজো দেওয়া আমার ঠিক ভাল লাগে না। আমি আগাগোড়া জানো তো এই পিতলের ছোটো ছোটো বাসন নিয়েছিলাম কিনে। আর এখন তো অনেক ঠাকুর আছে, তাই এরকম আরও কিছু ঠাকুরের জন্য থালা গ্লাস আমি কিনে নিয়েছি। আর এই যে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা জানো কি, বাসন মাজতে গেলে তো আমাদের হাতে প্রচণ্ড ব্যথা লাগে, তেঁতুল দিয়ে লেবু দিয়ে অনেকেই অনেক রকমভাবে তোমরা বাসন মাজো পেতলের। তো আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি, সেটা জানো কি, এটা হচ্ছে ভিনিগার নেবে, গরম জল নেবে, একদম আগুন আগুন গরম জল নেবে, আর ভিনিগার দিয়ে তারপরে লেবুর রস দিয়ে দেবে, আর হচ্ছে তোমার দু পাতা শ্যাম্পু দিয়ে দেবে, যে কোনো শ্যাম্পু দিলেই হবে। তারপরে তুমি ওই শ্যাম্পুর মানে ওই গরম জলের মধ্যে সব কিছু মিশ্রণগুলো একটু গুলিয়ে তারপরে কিন্তু তুমি তোমরা বাসনগুলো চুবিয়ে রাখবে অনেকক্ষণ, বেশ আধ ঘন্টা ধরে বেশ ডুবিয়ে ডুবিয়ে রাখবে। আর তারপরে দেখবে বাসন কিন্তু একদম মাজা ছাড়াই তোমার বাসন একদম পরিষ্কার। আর দেখো কথা বলতে বলতে আমি কিন্তু একেবারে পুজোটা সেরে ফেললাম। তো দেখো পুজো সেরে চলে এসেছি রান্নার ঘরে। আর মেয়েদের তো রান্নাঘরে আমাদের মানে সারাদিন তাই না লেগে যায় কেটে যায়। তো আমাদের তো মেয়েদের জীবনটাই হচ্ছে রান্নাঘর, তাই না? আমরা রান্নাঘরেই আমাদের অধিকাংশ দিন সারাদিন কেটে যায়। তো আমার মতন তোমাদেরও নিশ্চয়ই সারাদিন রান্নাঘরে কেটে যায়। যাই হোক, তো ভাবলাম পুজো দিয়ে এসে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো একেবারে মানে কমপ্লিট। আর দেখো রান্না করবো কি জেনেছো, আমি এখানে রান্নার সাথে সাথে কিছু কিছু মানে ঘরের কাজকর্ম করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো সকালবেলা উঠে মানে ব্রাশ করে আমি না এই মাছগুলো বার করে রাখি, কিন্তু আমি চলে গিয়েছিলাম ব্যায়ামের ক্লাসে, তো মাছগুলো আমার ঠিক বার করা হয়নি। তো ভাবলাম এখন মাছগুলো বার করি। তো দেখো মিক্সিতে মশলাটা আমার লঙ্কা একেবারে বাটা হয়ে গেছে। আর তোমরা তো জানো আমি একটু বেশি লঙ্কা খাই, আমার ঝাল ঝাল রান্নাটাই পছন্দ বেশি, বুঝলে। আর দেখো এখানে পেঁয়াজ কেটে, আর এই রকম মাছ কিন্তু তোমরা খেয়েছো কখনো? এই সমস্ত মাছ একসাথে রান্না করে দেখো কড়া বসিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। আর এই যে গরম গঙ্গার মোরলা মাছ, বুঝলে, আমার ভীষণ প্রিয় একটি মাছ। তো এই মাছ দিয়ে কিন্তু আজ আমি এই সবজি দিয়ে আলু বেগুন টমেটো আর একটু মূলো দিয়েছিলাম। আর মূলোটা দিলে না বেশ সুন্দর লাগে খেতে। একটু বেগুন দিয়েছি, দিয়ে সমস্ত কিছু একসাথে তেল দিয়ে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দিয়েছি। তোমরা এইভাবে রান্না বলো তো কারা কারা খেয়েছো, তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। আমার কিন্তু এই রকম মানে রান্না ভীষণ অসাধারণ লাগে, ভালো লাগে। আমার তার কিছুই লাগে না, এই রকম রান্না হলে আমার ব্যাপক লাগে। এবং রান্না করতে করতে মাছ, এই ভাত আর হচ্ছে পটল ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভোলা মাছ নিয়েছিলাম, সেই ভোলা মাছটাও তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। আমি কিন্তু আজ দু রকম মাছ রান্না করছি, বুঝলে তো। এই মাছটা আমি রান্না করবো সর্ষে দিয়ে। সর্ষেটাও ভালো করে বেটে নিচ্ছি। আর সর্ষের মধ্যে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে নেবে, যাতে অনেকের হাতে তেতো হয়, আমার কিন্তু হাতে তেতো লাগে না, জানো তো, একদম হাতে তেতো হয় না। আমি আমি যদি অনেকবার বাটি তাও কিন্তু মানে সর্ষেটা বাটতেই থাকি বাটতে থাকি, তাও আমার হাতে তেতো হবে না। তোমাদের হাতে তেতো হয় কি না তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো তোমরা তো জানোই আমি এই সর্ষে সবসময় আমি ছেঁকে খাই। তো এই যে এই মানে খোসাগুলো যদি আমাদের পেটে যায়, আমাদের পেট ব্যথা করবে, আমাদের ক্ষতি হয়। তো আমি কিন্তু সব সময় কিন্তু আমি কিন্তু এই খোসা ছাড়িয়ে মানে খাই। মানে খোসা কি মানে তোমার সর্ষেটা বেটে তারপরে কিন্তু একটা ছাঁকনিতে ছেঁকে আমি কিন্তু এরকম ব্যবহার করি। আর দেখো রান্না করছি করছি তোমাদের সাথে একটুখানিও মজা করেই রান্না করছি। তো এরকমভাবে মজা করে রান্না করতে বেশ ভালোই লাগে, বুঝলে। তোমরা কে কীরকমভাবে মজা করো আমাদের সাথে একটু শেয়ার করো। আমি তো তোমাদের বন্ধু, তাই না? জানো বন্ধুরা একটা কথা শেয়ার করছি, কারো ভালো কেউ চায় না, বুঝলে। এখানে অনেকেই আছে গো, বুঝলে, অনেকেই আছে, সেটা হচ্ছে আমার ভালো ওদের সহ্য হয় না, বুঝলে। এত যে ওদের জ্বালা কেন আমি বুঝতে পারি না। আমি তো ওদের দিকে তাকাইও না, তাকাই না, মুখের দিকেও তাকাই না, বুঝলে। মানে কি বলবো বন্ধুরা, যে কিভাবে যে আমার পেছনে লেগেছে, কি যে শান্তি পায় আমি বুঝতে পারি না। ওরা যত লাগবে ততই তো আমার ভালো, বলো তো। এক সময় আমি খুব ভালো ছিলাম, আর এখন বন্ধুরা কি বলবো, মানে ওদের যেন শত্রু আমি। মুড় লোকের থেকে মুড়ে মুড়ে খেতে খুব পছন্দ করে ওরা, জানো তো। তাই ওই রকম মানুষের থেকে বন্ধুরা তোমাদের জীবনে যদি আসে, দশ হাত দূরে থাকো, বুঝলে। দেখো রান্না করতে করতে কথা বলতে বলতে রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে। রান্নাটা করেই এক ফেললাম, আর কথা বলতে বলতে দেখো রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিলাম, আর যেইটুকু আছে খুন্তি দিয়ে একেবারে ঝটপট নিয়ে নিলাম। দেখো আর এই যে চুনো মাছটা করেছি, গঙ্গার মোরলা মাছটা, ঠিক এই রকমভাবে হবে। দেখো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট, বুঝলে। তো তোমরাও কি আমার মতন রান্না শেষে কিন্তু এরকমভাবে হাত ফাত সাবান দিয়ে ধোও তো? তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের এই রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তবেই তো তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে পারবো, তাই না? তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও ভালো থাকবো। বাই, টাটা বন্ধুরা।